আজকের ভিডিওর শুরুতে আপনাদেরকে একটি প্রশ্ন করি, প্রশ্ন উত্তর আছে আপনার কাছে? এই যে কালের কণ্ঠ পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকীতে জামায়াতের নেতা ডক্টর শফিকুর শফিকুল ইসলাম মাসুদ যেই কথা বলেছেন যে কালের কণ্ঠ পত্রিকা ছাত্র জনতার আন্দোলনে ভালো ভূমিকা রেখেছে, ছাত্র জনতার আন্দোলনের পক্ষে ছিল, এই কথার সাথে কি আপনি একমত? সে কি তিনি কি এটা সঠিক কথা বলেছেন? এটা কি আপনার সাথে মিলে যে কালের কণ্ঠ আমাদের ছাত্র আন্দোলনের ছাত্র জনতার পক্ষে ছিল? এই প্রশ্নটি আপনার কাছে, আপনি কমেন্ট বক্সে লিখবেন। যদিও আজকের ভিডিওটি সে বিষয় নিয়ে আলোচনা করব। এই যে জামাত বসুন্ধরার সম্পর্কটা কি, জামায়াতের সাথে বসুন্ধরার সম্পর্ক আমরা কেউ জানি না। কেন তাকে বসুন্ধরা এই কালের কণ্ঠের প্রশংসা করতে হবে? কালের কণ্ঠ চরম নিন্দনীয় ভূমিকা রেখেছে, জঙ্গি ধরে বলে বলে তারা News করেছে, জামায়াতের আমিরকে অ্যারেস্ট করাইছে তারা। dhaka university তে ইসলামপন্থী ছাত্রদের তালিকা করে করে এই কালের কণ্ঠ সাংবাদিক ওয়ালে হলের দরজায় ঝুলিয়ে রাখত, গেটে ঝুলিয়ে রাখত। পুলিশ গিয়ে ধরে ধরে তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা করত, অনেকে পালিয়ে যেত। এত ভয়াবহ খারাপ ভূমিকা রেখেছে কালের কণ্ঠ। তারপরও এই কালের কণ্ঠের পক্ষে কেন অবস্থান নিল শফিকুল ইসলাম মাসুদ এবং আরও দুটি নেতৃত্ব নষ্ট করার জন্য পায়তারা করেছে? Shibir এর ভিতরে তার প্রভাব কিন্তু কঠিন, ভয়াবহ, যেটি ক্ষতিকর গণতন্ত্রের জন্য। এবং তিনি বর্তমান Shibir এর সেক্রেটারিকে প্রভাবিত করেছেন বক্তব্য দেওয়ার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি সাদেক কায়েমকেও প্রভাবিত করেছেন এই ধরনের বক্তব্য দেওয়ার জন্য। কিন্তু সাদেক কায়েম মেরুদণ্ড সোজা রেখে ব্যতিক্রম বক্তব্য দিয়েছেন, আন্দোলন করেছেন সরাসরি, ভিতরে জাল জ্বলুনি থাকবে না তার। আরও বক্তব্য দিয়েছেন উমামা ফাতেমা, নাগরিক কমিটির প্রধান মুখপাত্র উমামা ফাতেমা, চিনেন নিশ্চয়ই। তাদের বক্তব্য এত ছিল না, কিন্তু শফিকুল ইসলাম মাসুদের বক্তব্য ছিল ভয়াবহ। আরেকটা বিষয়, শুধু এটাই নয়, এটা হলে আমরা কাকতালীয় ধরে নিতাম। এর আগে যখন বিশে আগস্ট বসুন্ধরা Media হাউসে বা ইস্ট ওয়েস্ট Media হাউসে হামলা হয়, তখন জামাতের আমির ছুটে গিয়েছিলেন হন্তদন্ত হয়ে। তাহলে ঘটনাটা রিলেট করা যাচ্ছে। এটার সাথে বসুন্ধরার সাথে সম্পর্ক কিসের? এটা কি টাকার সম্পর্ক? শুধু তাই নয়, জামাতের আমির সফরে তারা হেলিকপ্টার দিয়েছেন, তাহলে টাকার সম্পর্ক নাকি রাজনৈতিক সম্পর্ক, নাকি তারাও গোপনে জামাত করে? তারা গোপনে জামাত করার প্রশ্নই আসে না। তাহলে এখানে হলো বসুন্ধরা কিন্তু বিনিয়োগ করে, তারা ইসলামের পিছনেও বিনিয়োগ করে, মাদ্রাসার পিছনেও বিনিয়োগ করে, যেন তাদের বিরুদ্ধে কেউ না বলে।
এই কারণে তারা তাদের সাথে সম্পর্ক চায়। তবে জামায়াতের যে জাম তাদের পক্ষে তখন বক্তব্য দিয়েছে বিশে আগস্ট, এখন ডক্টর শফিকুল ইসলাম বক্তব্য দিয়েছে, আর Shibir এর আরও দুইজন নেতাকে নেতৃত্ব নষ্ট করার জন্য, অজনপ্রিয় করার জন্য হয়তো দেয়নি, তবে বক্তব্য দিতে বাধ্য করেছে। এর কারণ কি? শফিকুল ইসলাম মাসুদ যেই এরিয়ার দায়িত্ব পালন করেন, বসুন্ধরার রেসিডেন্সটা সেই এরিয়ায়, বসুন্ধরার মালিকের বসবাস সেই এরিয়ায়, এর সাথে বোঝা যায় এ আনত লেনদেন, অর্থনৈতিক সম্পর্ক থাকতে পারে। এ কারণে তাদের প্রতি সফট কর্নার। তবে একটি জিনিস স্পষ্ট, এই শফিকুল ইসলাম মাসুদ মানুষের আবেগকে, অনুভূতিকে তাচ্ছিল্য করেছে, ন্যূনতম পাত্তা দেয়নি। যদি মানুষের আবেগের প্রতি ন্যূনতম পাত্তা দিত সে, বা ছাত্র জনতার আন্দোলনকে সে প্রকৃতপক্ষে হৃদয় থেকে সততার সাথে ধারণ করত, তাহলে তিনি কালের কণ্ঠ নিয়ে এই বক্তব্য দিতেন না। তিনি এটা ধারণ করেন না বা পাত্তা দেননি, বোকা, অথর্ব, অপদার্থ ভেবেছেন মানুষকে, এবং ভেবেছেন মানুষ তাকে কি করবে, তার দম্ভ। ইদানিং কিন্তু তার বক্তৃতা তার চাইতে কিন্তু বর্তমান Shibir এর এই যে শফিকুল ইসলাম মাসুদের চাইতে বক্তৃতা কয়েক গুণ ভালো নুরুল ইসলাম সাদ্দামের বক্তৃতা অসাধারণ, তার বক্তব্য অসাধারণ সাবলীল। শফিকুল ইসলাম মাসুদ কিন্তু মামুনুল হকের মতো, আল্লামা মামুনুল হকের মতো খিস্তি খেউর করে উঠে, মানে ধাই ধাই করে উঠে। তো সাধারণত নিম্ন শ্রেণী মানে ছোট মানুষ যারা সতেরো আঠারো বছর, তারা এটাতে এটাকে খুব কিংবদন্তি বক্তব্য বক্তা হিসাবে দেখে। কিন্তু ছাত্র Shibir এর বর্তমান সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম, তার বক্তব্য, Shibir এর যদি পাঁচজন লোক দেখেন ভালো বক্তা, যেমন এহসান মাহবুব জোবায়ের অসাধারণ বক্তা, ওটা হাউকাউ করলে তো এটা হবে এক্সারসাইজ, তাই না? এটা বক্তা হয় না। আপনি ওয়েস্টার্ন ভালো ভালো না তাদেরকে দেখবেন, তাদের বক্তব্য ঠান্ডা, আপনার ব্রেনকে চেঞ্জ করে দেবে। কি মাসুদ হলে অনেকটা, শফিকুল ইসলাম মাসুদ হলেন অনেকটা সেরকম, সাদ্দাম সেরকম না, অসাধারণ বক্তা। যাই হোক, এখন একটা এটা অবশ্যই ভুল করেছে সাদ্দাম, এই আন্দোলনের ওতপ্রোতভাবে জড়িত। তিনি কালের কণ্ঠের ব্যাপারে যে বক্তব্য দিয়েছেন তা সঠিক নয়। পরবর্তীতে তিনি ক্ষমা চেয়ে যে বক্তব্যটা দিয়েছেন সেটিও সঠিক নয়। তিনি বলেছেন কালের কণ্ঠে তিনি হার্ড কপি পড়েন না। Shibir এর কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক বলি বা প্রচার সম্পাদক বলি, হ্যাঁ, এই মানের একজন লোক কালের কণ্ঠ পড়েন না, এটা ভাবা যায় না। যাই হোক, তিনি দিয়েছেন তার ব্যাপার, দায়িত্ব তাকে নিতে হবে, মানুষের মনোভাবের এই ইফেক্টও তাকেই নিতে হবে। তবে এটা যদি খুব সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন হতেন, শফিকুল ইসলাম মাসুদ পদত্যাগ করতেন এবং নির্দ্বিধায় ক্ষমা চাইতেন, প্যাঁচ গোছ না দিয়ে। যাই হোক, দুটি ঘটনার সাথে এই যে জামায়াতের আমির সেখানে ছুটে গিয়েছেন, জামায়াতের আমিরের জন্য হেলিকপ্টার দেয়া হয়েছে। বিশ তারিখে বসুন্ধরাতে ছুটে গিয়েছেন হামলার পরে। আবার শফিকুল ইসলাম মাসুদের কৃতজ্ঞ কালের কণ্ঠের পনেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী কথা বলা, এই তিনটি ঘটনার সূত্র একই, ঘটনা অর্থনৈতিক, আর কিচ্ছু না। নাহলে শেখ হাসিনা কি বসুন্ধরার মালিককে পৌঁছানোর দরকার আছে? শেখ হাসিনার সাথে বসে তার ছেলে ছবি তোলে কেন? অর্থনৈতিক ব্যাপারটা। আর জামাতকে হয়তো কম টাকা দিয়ে ম্যানেজ করে ফেলেছে, আওয়ামী লীগকে দিতে হয়েছে শত শত কোটি টাকা, আর জামাতকে হয়তো পাঁচ সাত লাখ টাকা দিয়ে ম্যানেজ করে ফেলে, তাদের চাহিদা কম, এয়ানত অল্প দিলেই চলে। এই সূত্রগুলো কিন্তু এই অর্থনৈতিক। মাসুদ, এই অর্থনৈতিক দুর্বলতা বেশি থাকলে নৈতিক ব্যাপারগুলো কিন্তু স্ট্রং হয় না। বাংলাদেশের সব দিক দিয়ে অধপতন ঘটলেও মানুষের একটা ধারণা ছিল জামাত ফেরেশতার মতো, কিন্তু দেখেন এই দুর্বলতার কারণে বসুন্ধরার অনেক অপরাধ তারা ছাড় দিবে, অনেক দুর্নীতিকে ছাড় দিবে, দুর্নীতি নিয়ে কথা বলবে না। এটা আসবে না? আসবে। তাহলে নৈতিক অবস্থান থেকে আপনাকে সরে যেতে হবে। তা যাদের সাথে বসুন্ধরা অবিচার করেছে, অন্যায় করেছে, তাদের প্রতি জুলুম হবে। এই কালের কণ্ঠ যাদের প্রতি মিথ্যা সংবাদ লিখেছে তাদের প্রতি জুলুম হবে। স্বীকৃতি দেওয়া যে কালের কণ্ঠ সত্যি কথা বলে। মাসুদ, শফিকুল ইসলাম মাসুদ এই অপরাধটি করেছেন। মাসুদ নিজেই জামায়াতের আমিরকে পাঠিয়েছিলেন বিশে আগস্ট, যে সেখানে আমাদের যাওয়া উচিত, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ রাখার অবকাশ নাই। এবং বিহাইন্ড the fact, পয়সা সুবিধা নিচে হয়তো তার শাখা, তার মহানগর, কালার হয়ে গেছেন আমির সাহেব, কালার হয়ে গেছেন ঢাকা ইউনিভার্সিটির সাবেক সভাপতি, কালার হয়ে গেলেন Shibir এর সেক্রেটারি। এক লোক, এই লোকের প্রভাব আছে তো ভিতরে, এই কারণে আর সবাই ভাবছে সে আমির হবে ভবিষ্যতে, সে আমির হবে, রেজাউল করিম সেক্রেটারি হবে, তিরিশ চল্লিশ বছর তারা আমির সেক্রেটারি থাকবে। এ ধরনের মেন্টালিটি ভিতরে দেখা যায়। শহীদদের প্রতি দরদ থাকলে, আন্দোলনের প্রতি দরদ থাকলে, শত শত ছাত্র জনতার প্রতি দরদ থাকলে, তারা যে নোংরাভাবে সন্ত্রাসী বলেছে, এই কথা কোনোদিনও শফিকুল ইসলাম মাসুদ বলতে পারতেন না। বিহাইন্ড the পয়সা এসব ভুলে গিয়েছেন, এভাবে অবিচার সৃষ্টি হয়। এরা পাবলিক মেন্টালিটি ধারণ করেননি। এই শফিকুল ইসলাম মাসুদ যদি পাবলিক মেন্টালিটি ধারণ করতেন তাহলে, বা বুঝতেন, তাহলে তিনি এই বক্তব্য কখনোই দিতেন না, দিতে পারার কথা না। তারেক রহমান, হাসিনা, যার সাথেই বসুন্ধরা মিশেছে সেই পৌঁছে গিয়েছে। এটা নিয়ে আলাদা একটা ভিডিও করা যেতে পারে, সুযোগ পেলে করবো বটে। এবং এই ব্যাপারগুলো আপনি খেয়াল করলে দেখবেন যে জামাত ইসলামের লোকরা অল্পতে সন্তুষ্ট হয়ে যায়, তখন ওই মানুষের ব্যাপারে জাজমেন্ট করার ব্যাপারে শব্দচয়ন হারিয়ে ফেলে, তার সকল অপকর্মকে তারা বৈধতা দেবার চেষ্টা করে, যেটা শফিকুল ইসলাম মাসুদ করেছেন। একটি কর্পোরেট হাউসের কাছে যদি এতটা নতজন জানু হতে হয়, তাকে এত নিষ্কলঙ্ক নিষ্কলঙ্ক সার্টিফিকেট দিতে হয়, তাহলে আরও বড় ক্ষেত্রে আপনি কি করবেন? একজন প্রধান বিচারপতির ব্যাপারে মন্তব্য করতে আপনি কি নতজানু অবস্থান থেকে বেরিয়ে আসতে পারবেন? একজন মন্ত্রীর ব্যাপারে সমালোচনা করতে আপনি কি বেরিয়ে আসতে পারবেন? আমার তো মনে হয়, আমি বসুন্ধরার মালিকের কথা বলছি না, কালের কণ্ঠ, কালের কণ্ঠ যারা চালায় এখানে সব আওয়ামী লীগ। এখন হয়তো দুই একটা সরাইছে, বাকি সব আছে, শুধু সম্পাদককে সরাইছে, এরা সব আওয়ামী লীগ। এখন এরা যেভাবে ভূমিকা রেখেছে, বসুন্ধরার মালিকের কথা আমি বলছি না, আবারও বলছি, আমি বলছি এই পত্রিকা যে মিথ্যাচার প্রচার করেছে ছাত্র জনতার বিরুদ্ধে, জামায়াতকে জঙ্গি সন্ত্রাসী ছাড়া কথা বলেনি, এখন সেই সব কিছুকে শফিকুল ইসলাম মাসুদ স্বীকৃতি দিয়ে দিল, মানে তাদের কথাগুলো সত্য। তারা ভবিষ্যতে ওই বক্তব্যগুলো দিবে, সাথে বলবে শফিকুল ইসলাম মাসুদ নিজেই বলেছে কালের কণ্ঠ ভালো, সত্য সংবাদ দেয়। নিজে পৌঁছলেন, সংগঠনের ইমেজ অনেক বেশি নষ্ট করলেন। বিএনপি রুহুল কবির রিজভী, হারুনুর হারুন বা মির্জা ফখরুল বিএনপির ইমেজ যতটা নষ্ট করেছে, ক্ষতি করেছে, তার চাইতে বেশি জামায়াতের ইমেজ নষ্ট করেছে শফিকুল ইসলাম মাসুদ। তার ধারণা তার কর্মীরা তো তার বিরুদ্ধে বলবে না, জামায়াতের লোকরা তাকে আকাশে তুলে রাখবে, ফেরেশতার মতো তুলবে। তার হয়তো ভিতরে এমন একটা মেন্টালিটি মেন্টালিটি আছে, তিনি যা বলবেন তাই ঠিক। হ্যাঁ, অথচ এটা একশো পার্সেন্ট ভুল, একশো পার্সেন্ট ভুল। প্রথম আলো কালের কণ্ঠের অবস্থান ছাত্রদের বিরুদ্ধে একই রকম ছিল, সবাইকে সন্ত্রাসী হিসাবে ট্রিট করা হয়েছে, তাদেরকে সার্টিফিকেট দিলেন তিনি। আপনারা সবাই ক্ষমা করবেন, আমি সত্যের কথা বলতে চেয়েছি, পত্রপত্রিকা পড়ে অনেক ভিডিও দেখে আমি জিস্ট অংশ নিয়েছি, সেখান থেকেই আমি বলার চেষ্টা করেছি। তার অবস্থান আসলে সঠিক ছিল কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তিনি ভালো বক্তা, হয়তোবা ভালো নেতাও বটে, কিন্তু আমার বিশ্লেষণ কোথায় কোথায় ভুল আছে কমেন্ট বক্সে জানালে খুশি হব। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।